বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কেপিএস জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, আগামী ৮ই সেপ্টেম্বর রবিবার বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্পেইনের আয়োজন করা হবে।
হ্যাঁ ভাই বন্ধু, ফ্রি ফ্রি
ফ্রি চিকিৎসা ও পরামর্শ পেতে চলে আসুন আমাদের হাসপাতালে।
যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হবে, হাড় ক্ষয়, বাত ব্যথা ও প্যারালাইসিস।
এছাড়াও কোমর ব্যথা, হাঁটু ব্যথা, কাঁধ ও পায়ের গোড়ালি ব্যথার চিকিৎসা প্রদান করা হবে।
রোগী দেখবেন আপনাদের সকলের সুপরিচিত ডাক্তার মোহাম্মদ রাইসুল হাসান স্যার।
আপনাদের সকলের সুপরিচিত ডাক্তার মোহাম্মদ রাইসুল হাসান স্যার, হাড় ক্ষয়, বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ। তাই আর দেরি না করে আপনারা সবাই চলে আসুন বিশেষ দিনে এই ফ্রি সেবা গ্রহণ করতে। আমাদের ঠিকানা কেন্দুয়া, মায়ারবাড়ি, কাঞ্চন, রূপগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কেপিএস জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, আগামী ৮ই সেপ্টেম্বর রবিবার বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্পেইনের আয়োজন করা হবে।
হ্যাঁ ভাই বন্ধু, ফ্রি ফ্রি।
ফ্রি চিকিৎসা ও পরামর্শ।